Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব ঝাঁপি দীপকে বলেন, ভালো করে জানি না, তবে ছোট থেকে শুনে আসছি সরকার বাড়ি আর দত্তবাড়ির বিবাদ আছে। যেমনই বিবাদ থাক, তার ফসল তো এভাবে পেশির লড়াইয়ে হয় না, তাতে শত্রুতা বাড়বে বলে কমবে না। যা হলো ঠিক হলো কি? দীপ বলেন, একদম ঠিক হলো। ওই বাড়ির সঙ্গে সারা জীবন আমাদের শত্রুতা ছিল, আছে আর থাকবে। আর একটা কথা কান খুলে শুনে রাখ ঝাঁপি, তোকে যে আমি স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছি, তুই যে পরিচয় পেয়েছিস সেটা নিয়ে সন্তুষ্ট থাক। বেশি বাড়ির বউ হয়ে গিয়ে কর্তৃত্ব ফলাতে গিয়ে বাড়ির ইতিহাসে মুছে ফেলার চেষ্টা করিস না, কারণ বাবাও সেটা মেনে নেবে না। তুই দত্তবাড়ির ছেলের সঙ্গে মেলামেশা করিস, ওকে দিয়ে প্রয়োজনে অপ্রয়োজনে কাজে লাগাস, সেটা বাড়ির লোক মেনে নিয়েছে বলে এটা নয় যে তোর থেকে ইন্সপায়ার বাড়ির লোক তাকে আপন করে নেবে। আর সব বিষয়ে নাক গলাও, কেউ কিচ্ছু বলবে না, কিন্তু এই বিষয়ে নাক গলাবি না, ফল কিন্তু ভালো হবে না। ঝাঁপি বলেন, কিসের ঝামেলা গো তোমাদের? কি ইতিহাস, কিসের এত ইতিহাস, কি এমন ঝামেলা যে রক্তপাত অব্দি হয়ে যাচ্ছে? আমি যখন জানি না আমাকে জানাও, আমি তো জানতে চাই, আমি এবারের বউ, আমাকে জানানো হবে না কেন? আরে বলে তো যাও, কি অদ্ভুত। দীপ অজন্তাকে বলেন, মা কি শুরু করেছো বলো তো তুমি, আমার মান সম্মান কিছু রাখবে না। অজন্তা বলেন, অমন করে কথা বলছিস কেন, আমি আবার কি করলাম? দীপ বলেন, বুঝতে পারলে না কি করলে? বেশ তাহলে আমি বলছি, ঝাঁপি ওই অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়েছে বলেই তুমি ইচ্ছা করে ওকে ধাক্কা মেরে ফেলে দিলে, যাতে ওই অ্যাওয়ার্ড ফাংশনে যেতে না পারে। সীমা সি। অজন্তা বলেন, কি বলছিস তুই, আমি ঝাঁপিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি? দীপ বলেন, ফেলে যখন দাওনি তাহলে এমন ব্যবস্থা করেছ যাতে ঝাঁপি পড়ে যায়। কলতলায় সাবান জল এলো কি করে আমাকে বোঝাও। এত ইনসিকিউর তুমি, তোমাদের এই ছুটকা ছুটকা ইনসিকিউরিটি সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে পড়ছি মা। অজন্তা বলেন, এই বাবান তুই একদম বাজে কথা বলবি না, আমি কলতলায় সাবান জল ফেলিনি বাবা, আর তুই ভাবলি কি করে? ও তোর বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, আমি তোর মাথায় হাত রেখে বলছি। দীপ বলেন, থাক বিশ্বাস করলাম তুমি এই কাজ করনি, তাহলে কে করেছে তার নাম বলো। অজন্তা মনে মনে বলেন, না না যাই হয়ে যাক না কেন ইনকার নামটা বলা যাবে না। কালকের ওই জোলাপের ঘটনার পর যদি ইনকার কথা শোনে বাবান, তাহলে আর মুখ দেখবে না ইনকার। ইনকার ছাড়া আমি একেবারে অসহায়, ইনকার নাম বলা যাবে না। দীপ বলেন, চুপ করে আছো কেন, বলো, উত্তর দাও। অজন্তা বলেন, আমি সত্যি কিছু জানি না বাবান। দীপ বলেন, আর কত মিথ্যা কথা বলবে মা, এতে তো আমি ছোট হয়ে যাচ্ছি ঝাঁপির সামনে। কাল ইনকা রনিত অত বড় একটা কাণ্ড ঘটালো, ঝাঁপিদের ক্যাটারিংয়ের খাবারের জোলাপ মেশালো, আজ যে সাবান জল ঢেলে দিলে, এতে তো আমি ছোট হয়ে যাচ্ছি, আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। ঝাঁপি বারবার প্রমাণ করে দিচ্ছে ও ঠিক আর তোমরা ভুল। তুমি একবার ভেবে দেখো, ঘটনাচক্রে ঝাঁপির পায়ে লেগেছে, যদি মাথায় চোট লাগতো কত বড় বিপদ হতো। কি করে মুখ দেখাতে? আমি না হাত জোর করে বলছি মা, আর এমন কাজ করো না যাতে ঝাঁপির সামনে আমার মাথা হেড হয়ে যায়। এবার আমি ঠান্ডা মাথায় বোঝালাম, পরেরবার কিন্তু ঠান্ডা মাথায় বোঝানোর অবস্থায় নাও থাকতে পারি।